অতএব মুরব্বীদের হাতে পায়ে ধরে বলছি, নেশা ছেড়ে দেন। আপনি নেশা ছাড়লে আপনার পরিবার ভালো হবে, আপনি নেশা ছাড়লে আপনার সন্তান ভালো হবে, আপনার সন্তান ভালো হলে সমাজের সন্তানগুলো ভালো করে দেবেন কে? দ্বীনের কথা যখন বলতে চাবেন, হকের কথা যখন বলতে চাবেন, এক শ্রেণীর মানুষ বলে এই দেখেন রাজনীতির কথা শুরু হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন দিয়ে আমরা জীবন গঠন করতে কারা কারা রাজি আছে দুটি হাত তুলে দেখাই, বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, বাংলাদেশে জ্বালো, সংসদে জ্বালো। আল্লাহ কবুল করুক, পড়ে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হক দ্বীন দিয়ে বিশ্ব নবীকে আমি দুনিয়ায় প্রেরণ করেছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই হক দ্বীন গোটা পৃথিবীকে পৃথিবীকে বিজয় করবে। এই হক দ্বীন যখন বিজয় হবে, এটা কখনোই মুশরিকরা মেনে নিতে পারবে না। মুশরিকদের ভিতরে জ্বালা পোড়া আছে না নাই? আমার বন্ধুগণ, দ্বীন হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখন যারা নামাজ পড়ে না, যারা রোজা করে না, যাকাত দেয় না, দ্বীনের কাজগুলো করে না, কোরআনের জ্ঞান অর্জন করে না, বলেন তো এরা কোন দ্বীনের মধ্যে আছে? ইসলামের মধ্যে না অন্য কোন দিন মধ্যে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ইসলাম ব্যতীত অন্য দিন গ্রহণ করবে না, তাহলে যারা অন্য দিনের মধ্যে আছে এদের অবস্থা কি হবে? এদের অবস্থা কি হবে? আমার বন্ধুগণ, দিন অর্থ হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনারা মানেন নাকি না? না মানেন? মানেন তো। দিন অর্থ কি? পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আর এই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কয়টি কিতাব দিয়ে হবে? কয়টি কিতাব দিয়ে হবে? দুইটি কিতাব দিয়ে হবে। এক হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর এক হলো রাসূলের সুন্নাহ। তাহলে রাসূলের সুন্নাহ এবং কিতাব দিয়ে আমাদের জীবন প্রতিষ্ঠিত করতে হবে, তাহলেই আমরা নিজে মুসলমান হতে পারবো। এখন যারা নামাজের কথা বললাম, বলছে হ্যাঁ এটা হাদিসেও আছে, কোরআনেও আছে। যাকাতের কথা বলছি, হুম ঠিক আছে, দান করলে সওয়াব আছে, মানলাম। এরপরে রমজান মাসের রোজার কথা বললাম, সকলেই এক বাক্যে মেনে নেবে। হজের কথা বললেও মেনে নেবে। আন আকিমুদ্দিন, দিন কায়েম করতে হবে, এই কথা বললে কিছু মানুষ মেনে নিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? দ্বীনের কথা যখন বলতে চাবেন, হকের কথা যখন বলতে চাবেন, এক শ্রেণীর মানুষ বলে এই দেখেন রাজনীতির কথা শুরু হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। বলছে কি বলে নাই? আবু লাহাবের দুটি হাত ধ্বংস হয়ে যাক। আবু লাহাবের জন্য দোয়া করছে নাকি? বদ কাজ করছে, বিশ্ব নবীকে অবমাননা করার কারণে তার হস্তদ্বয় ধ্বংস হওয়ার কথা কে বলছেন? আমরা তার গোলাম হয়ে আমরা বললে সমস্যা আছে নাকি? যারা অন্যায় কাজ করবে সেই অন্যায় কাজ আপনাদের সামনে উপস্থাপন করেই বোঝাতে হবে যে সেটা করা যাবে না, ঠিক না? এটা বললে কিছু মানুষ বলে রাজনীতি করছে। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কারো আইন চলতে পারে না, এটা আমরা সকলে একমত কিনা? একমত কিনা? জমিন আল্লাহর, আপনি আল্লাহর, আপনার শরীরের ভিতরে যত নিয়ামত আছে সমস্ত আল্লাহর দান। আপনি যে অক্সিজেন গ্রহণ করতেছেন সেটাও আল্লাহর দান, যে রিজিকের পিছনে দৌড়ে আল্লাহকে বাদ দিচ্ছেন সেটাও আল্লাহর দান। এত কিছু নিয়ামত গ্রহণ করার পর এই জমিনের মধ্যে তোমার মন মতো চলবা তা হতে পারে না। আমার আল্লাহর আইন দিয়ে জমিন চালাতে হবে, আমার আল্লাহর আইন দিয়ে পরিবার চালাতে হবে, আমার আল্লাহর আইন দিয়ে সমাজ চালাতে হবে, আমার আল্লাহর আইন দিয়ে গোটা দেশ চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন দিয়ে কোরআন চালাতে গেলে যদি কোনো মানুষ চুরি করে তাহলে বলেন তো তার কি করতে হবে? দুটি হাত কেটে দেয়া হবে। ফুলবাড়ী উপজেলার মধ্যে তিন কুড়ামনের মধ্যে গিয়ে একজন মানুষ চোরের অপরাধে যদি দুইটা হাত কেটে দেওয়া হয়, মিডিয়ার মধ্যে রেকর্ড করা হয়, বলেন তো এই ফুলবাড়ী উপজেলা আরো চুরি হবে নাকি? আর চুরি হবে না। চোরের যদি কোরআন দিয়ে বিচার করা হয় তাহলে আর চুরি হবে না। ধর্ষণকারীর যদি কোরআন দিয়ে বিচার হয় আর সমাজে ধর্ষণ হবে না। ইফটিজিংকারীর যদি কোরআন দিয়ে বিচার ফয়সালা করা হয় তাহলে সমাজে আর ইফটিজিং হবে না। তার মানে যেখানেই কোরআন আছে সেখানেই সমস্যার সমাধান হয়, সমস্যার সমাধান করে দেবেন কে?
কোরআন যেখানে আছে সেখানে আর কোনো সমস্যা নেই, সমাধান করে দেবেন কে? তাহলে এই কোরআন দিয়ে আমরা জীবন গঠন করতে কারা কারা রাজি আছে দুটি হাত তুলে দেখাই, বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, বাংলাদেশে জ্বালো, সংসদে জ্বালো। আল্লাহ কবুল করুক, পড়ে আমিন। আমার প্রিয় বন্ধুগণ, একজন অভিভাবকের দায়িত্ব, আমরা যেহেতু এখানে অনেকজন অভিভাবক বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবকদের বললেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। অভিভাবকদের উদ্দেশ্য করে বলতেছেন, তোমরা নিজে নামাজ পড়ো, তোমার আহলদের, তোমার পরিবার বর্গকে নামাজের দাওয়াত দাও। আমার বন্ধুগণ, যে মুরব্বী বাবা আমার দিকে তাকান, এই যে একটা চায়ের গ্লাস হাতে নিছে, কিসের গ্লাস? কয়টা আঙ্গুল? এই দুইটা আঙ্গুলের মধ্যে একটা সাদা ধোপখাড়ি লিছে। ধোপখাড়ি বুঝেন? বুঝেন? এমন করতেছে আর বলতেছি বর্তমান ছেলেপেলেগুলো নষ্ট হয়ে গেছি। কি বলে? নিজে চা খাচ্ছে আর সিগারেট টানতেছে আর সমাজের ছেলেপেলেকে খোঁজ নিচ্ছে, ছেলেপেলেরা নষ্ট হয়ে গেছে। বলে কি বলে না? মুরব্বী বাবা, আপনারা বলি, আপনি যদি ভালো হন, আপনাকে দেখে সমাজের ছেলেরা শেখার কিছু আছে না নাই? মুরব্বীদেরকে দেখে শিখবে। আপনারা নিজে নামাজ পড়েন না, আপনার সন্তান কিভাবে নামাজ পড়বে? আপনি নিজে সারাদিন সিগারেট খান, আপনি কোন শরমে আপনার সন্তানকে বাধা করেন, বাবা সিগারেট খাওয়া যাবে না? বাধা করা যাবে নাকি? আপনাকে আগে সংশোধন করতে হবে, আপনাকে আগে ভালো হতে হবে, এরপরে আপনি আপনার সন্তানের দিকে তাকান, সমাজের সন্তানগুলোর দিকে তাকান, আপনার চক্ষু শীতল করে দিবেন কে? আপনাকে ভালো হতে হবে, আপনি নিজে ভালো হবেন, অন্যকে ভালো হওয়ার আদেশ দেবেন। আপনি নিজেই নেশার মধ্যে আছেন, চগলখড়ির মধ্যে আছেন, আপনি নিজেই বেনামাজি, আপনি নিজেই আমল করতেছেন না, আল্লাহর আনুগত্য করতেছেন না, আপনি কিভাবে ভাবলেন আপনার সমাজের লোকগুলো ভালো হবে, আপনার আহার ভালো হবে, আপনার পরিবারের লোক ভালো হবে? করছেন কেন না? যদি আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন তাহলেই অন্যকে পরিবর্তন করতে পারবেন।
তাহলে মুরব্বী বাবারা, আমরা কি আরো বিড়ি খাবো, সিগারেট খাবো? গন্ধ যেখানে শয়তানের রাজত্ব সেখানে, গন্ধ যেখানে শয়তানের রাজত্ব সেখানে, ঠিক না? তাহলে গন্ধ যেখানে শয়তানের রাজত্ব সেখানে, ঠিক তেমন সময় মৃত্যু আমার কাছে উপস্থিত হইল, মুখের মধ্যে বিড়ির গন্ধ, বলেন তো এই জবানে কালিমা আসবে নাকি? আসবে নাকি? গন্ধ যখন পাবে আজরাইল, তখন আরো কি করবে? টেনে হাসরে আপনাকে অসংখ্য কষ্ট দিয়ে আপনার রূহ কবজ করবে। এই কষ্ট কি আমরা পেতে চাই নাকি? পেতে চাই নাকি? তাহলে আজ থেকে আমরা তওবা করলাম, জীবনে যত বিড়ি খেয়েছি, সিগারেট খেয়েছি, যত নেশা করেছি, সকল নেশা থেকে তওবা করতেছি, আর নেশার ধারের কাছেও যাব না। তওবা করতেছো? করতেছি তো? আল্লাহ কবুল করুক, পড়ে আমিন। নেশা খাওয়া যাবে না। পবিত্রতা হলো ইমানের অঙ্গ। আপনার মুখের মধ্যে পবিত্রতা নাই, জবানের মধ্যে পবিত্রতা নাই, শরীরের পোশাকের মধ্যে পবিত্রতা নাই, তাহলে আপনার ইমান কোথায়? এই জন্য নিজের জবানকে পবিত্র রাখতে হবে, মুখকে পবিত্র রাখতে হবে, শরীরকে পবিত্র রাখার দরকার আছে না নাই? তাহলে মুরব্বীদের কাজ হলো নিজে নামাজ পড়বে, অধীনস্থ যারা আছে তাদেরকে নামাজের দাওয়াত দেবে। এখন নিজে নামাজ না পড়ে অধীনস্থদেরকে দাওয়াত দেয়া যাবে নাকি? অধীনস্থদেরকে দাওয়াত দেয়া যাবে না যদি নিজেই আমি সেই আমলের মধ্যে না থাকি। এক সাহাবা তার সন্তান খুবই মিষ্টি খায়, এই জন্য আল্লাহ রাসূলের কাছে আসলেন। রাসূলুল্লাহ, আমার সন্তানকে একটু বলে দেন, আপনার কথা খুবই মানে শোনে, আপনি যদি বলে দেন তাহলে সন্তানটা মিষ্টি খাওয়া কি দেবে? বাদ দিয়ে দেবে। রাসূল বললেন, যাও ঠিক আছে আমি বলে দেব, তবে দুই দিন পরে সন্তানকে নিয়ে আসিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিন পরে সন্তানকে বলতেছে, বাবারে মিষ্টি খাওয়া যাবে না, বেশি মিষ্টি খাইলে কি হয়? ক্ষতি হয়, মিষ্টি খাবা না। সন্তানের পিতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রথম দিন যখন আসলাম তখন এই তো আপনি এই কথাটা বলতে পারতেন, তাহলে দুই দিন পরে কেন বললেন? রাসূল বললেন, আমি নিজেই মিষ্টি খুব পছন্দ করি, আমি নিজে খেয়ে যদি অন্যকে মিষ্টির ওয়াজ করি তাহলে কাজ হবে নাকি? এই জন্য এই দুই দিন আমি মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি। মিষ্টি খাওয়া ছেড়ে দেওয়ার পর আমি আপনার সন্তানকে নসিহত করেছি, আল্লাহ সেই নসিহত কবুল করেছেন। সুবহানাল্লাহ। নিজেই নামাজ পড়ি না, অন্যের নামাজের খোঁজ নেই, নিজেই বিড়ি সিগারেট খায় আর বলে অমুকের সন্তানটা সিগারেট টানে। টানে, আপনার সামনে যে টানে নেই এটাই আপনার সৌভাগ্য। আপনি যদি নেশা না ছাড়েন, আপনার সন্তান আপনার কাছে দিয়া শোনাই চাবে, জ্ঞান চাবে, বাবা দেন আমরা দুইটান দেই। অতএব মুরব্বীদের হাতে পায়ে ধরে বলছি, নেশা ছেড়ে দেন। আপনি নেশা ছাড়লে আপনার পরিবার ভালো হবে, আপনি নেশা ছাড়লে আপনার সন্তান ভালো হবে, আপনার সন্তান ভালো হলে সমাজের সন্তানগুলো ভালো করে দেবেন কে? নেশা ছাড়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের নেশা ছাড়ার সুযোগ করে দিন, পড়ে আমিন। আমার প্রিয় বন্ধুগণ, তাহলে মুরব্বীদের দায়িত্ব হলো নিজে আমল করতে হবে, সেই আমল তার আহাল বাইতকে দিতে হবে, আহাল বাইতকে দাওয়াত দিতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেকে বাঁচতে হবে, আহালকে বাঁচাতে হবে। এখন যে বাবা, কোন বাবা? বদনা বাবা, পিঁয়াজ বাবা, ভণ্ড বাবা, নেংটি বাবা, নাম শুনছেন নি? যেই বাবা নিজেই শিরকের মধ্যে পড়ে আছে, মাজারে সিজদা দেয়, মাজারে সিজদা দেয়, বাজারে সিজদা দেয়, কবরে সিজদা দেয়, পীরের পায়ে সিজদা দেয়, এই বাবাই তো জাহান্নামের মধ্যে আছে, আছে না? নিজেই শিরকের মধ্যে, সে এমনিতেই জাহান্নাম, আপনারে কেমনে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? অতএব বাবা ছেড়ে দেন। হিন্দুরা যেমন মা নিয়ে ব্যস্ত, কিছু ধরনের মুসলমান আছে বাবা নিয়ে ব্যস্ত আছে। বাবা ছেড়ে দিয়ে মসজিদে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইসলামের পাঁচটি স্তম্ভ কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি আঁকড়ে ধরেন, মুসলমান হন, তাহলে মরার পরে আল্লাহর কাছে মুসলমান হয়ে যেতে পারবেন। আর ওই কবরে যখন আপনাকে বলবে মান দিনুকা, আপনি বলতে পারবেন আমার দিন ইসলাম। যদি এটা না করেন তাহলে কখনোই বলতে পারবেন না।